দেশপ্রেমিক কিভাবে মানুষের শ্রদ্ধা অর্জন করতে পারে? একজন দেশপ্রেমিকের পক্ষেই সম্ভব 44 বছর পরেও তার প্রতি মানুষের ভক্তি এবং শ্রদ্ধা মাথা অবনত হয়ে যায়। শুধুমাত্র কার প্রতি সম্ভব? দেশপ্রেমিকের প্রতি সম্ভব। নাকি যারা লুটেরা, যারা গত 15 বছর এই বাংলাদেশের মানুষের সম্পদ হরণ করে বিদেশে টাকা পাঠিয়েছে, বিদেশে বাড়ি গাড়ি করেছে, তাদের মৃত্যুর পরে আমরা কি তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব? তাদেরকে কখনো এই জাতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে না, তাদেরকে জাতির শত্রু মনে করবে মানুষ। আমরা তাদেরকে জাতির শত্রু মনে করি যারা এদেশের সম্পদ হরণ করেছে, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। আজ থেকে 54 বছর আগে দেশ স্বাধীন হওয়ার পরেও আজকেও এদেশের মানুষ ভালো চিকিৎসা পায় না, আমাদের সন্তানেরা স্কুলে গিয়ে ভালো শিক্ষা পায় না, হাসপাতালে গিয়ে ওষুধ পায় না। কেন একটি স্বাধীন দেশে 55 বছরের মাথায় আমরা কেন চিকিৎসাবিহীন থাকবো, আমরা কেন শিক্ষাবিহীন থাকবো? অথচ আমাদের সম্পদ লুটপাট করে তারা বিদেশে গিয়ে টাকার পাহাড় বানায়, কিন্তু আমাদের দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। এটা কি মেনে নেওয়া যাবে? মেনে নেওয়া যাবে না। আমরা চাই না বাংলাদেশে আর কোনো লুটেরা শ্রেণীর জন্ম হোক, আমরা চাই না বাংলাদেশে আর কোনো ফেসিবাদের জন্ম হোক, আমরা চাই না আর বিনা ভোটে কোনো সরকার গঠিত হোক। আমরা মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য তারেক রহমানের নির্দেশে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা রাজপথ থেকে আমাদের জীবন বাজি রেখে আমরা মামলা, হামলা, গ্রেপ্তার, খুন, গুম সকল কিছু উপেক্ষা করে আমরা আপনাদের ভোটের অধিকারের জন্য অধিকার আদায়ের সংগ্রামে আমরা জীবন দিতেও কার্পণ্য করি নাই। আমাদের মধ্য থেকে অনেকে জীবন দিয়েছে। আপনারা জানেন 22 সালের 1 সেপ্টেম্বর নারায়ণগঞ্জে হয়তো অনেকে উপস্থিত ছিলেন, নারায়ণগঞ্জে আমরা প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রাম করতে গিয়েছিলাম। সেখানে পুলিশ সরাসরি রাইফেল দিয়ে গুলি করেছে। যদিও সেই পুলিশকে এখন ধরা হয়েছে এবং এখন সে কারাগারে রয়েছে, তার বিচার হবে ইনশাল্লাহ। আজকে দেখেছেন না ওই যে মেজর সিনহাকে কক্সবাজারে হত্যা করার জন্য আজকে ওই যে ওসি প্রদীপের ফাঁসির রায় বহাল রয়েছে, সুপ্রিম কোর্টে ফাঁসির রায় বহাল রয়েছে। অবিলম্বে এই রায় কার্যকর হতে হবে এবং হবে ইনশাল্লাহ। কাজে অপরাধী সে যেই হোক, সে শেখ হাসিনা হোক আর যেই হোক, যারা মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা মানুষের অর্থ সম্পদ লুটপাট করেছে, মানুষকে ঠকিয়েছে, দেশকে ঠকিয়েছে, যারা জাতির শত্রু হিসাবে বিবেচিত হয়েছে, যারা মানুষের রোষানলের ভয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাদেরকে ধরে এনে এই বাংলার মাটিতে বিচার আপনারা চান, আমরা চাই। আপনারা চান, আমরাও চাই, সবাই বিচার চায়।
এদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না, এদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। তাহলে কি হবে? আবার নতুন করে গডফাদারের জন্ম হবে, আবার নতুন করে লুটেরা শ্রেণীর জন্ম হবে। এই বাংলাদেশকে নিয়ে আর কাউকে সিনিমিনি খেলতে দেওয়া যাবে না। সুতরাং আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আনাচে কানাচে যাচ্ছি, মানুষের সুখ দুঃখের কথা শুনছি। ইনশাল্লাহ অবশ্যই অল্প সময়ের মধ্যে আপনাদের ভোটের অধিকার আমরা আপনাদের কাছে ফিরিয়ে দিতে পারবো। কারণ তারা ভোটের অধিকার হরণ করেছে, আর আমরা আপনাদের ভোটের অধিকার আদায়ের জন্য আমরা রাজপথ থেকে ভোটের অধিকার ফিরিয়ে আনতে আমরা সচেষ্ট ছিলাম, আমরা জীবন বাজি রেখেছি, আমরা জেল খেটেছি, কিন্তু আপনাদের অধিকার আদায়ের সংগ্রাম থেকে আমরা এক পা পিছিয়ে যাই নাই। আমরা 15 বছর তারেক রহমানের নির্দেশে রাজপথে ছিলাম এবং এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করে নাই। আশা করি তাদের শুভ বুদ্ধির উদয় হবে এবং ইনশাল্লাহ আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং মানুষের ভোটের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেওয়া হবে। মানুষের এই যে রাষ্ট্রের মালিকানা জনগণ, জনগণ হলো রাষ্ট্রের মালিক, জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া হবে। জনগণ যাকে পছন্দ করবে তাকে ভোট দিয়ে তাদের কথা বলার জন্য জাতীয় সংসদে পাঠাবে। এখানে আপনাদের আমাদের ভাগ্য নিয়ে কাউকে আর ভোট নিয়ে ষড়যন্ত্র করতে, আপনাদের আমাদের ভাগ্যের কথা, উন্নয়নের কথা বলার জন্য এমন কাউকে সংসদে পাঠানো যাবে না যে শুধু নিজের ভাগ্য উন্নয়নের চিন্তা করবে, জনগণের কথা ভুলে যাবে। এরকম নেতা আমরা চাই না।